আসসালামু আলাইকুম।
বাগান থেকে সরাসরি স্ট্রবেরি তুলবো। এই মোহনপুর জায়গাটার মতো এই জায়গাটা আশিকার আমি হলো লবণ দেখাইতেছি।
খুবই ভালো লাগতেছে।
আরেক স্ট্রবেরি, এগুলো হলো যে পিচ গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি স্ট্রবেরি গার্ডেনে, আর স্ট্রবেরি গার্ডেন কেমন হয় সেটার ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করবো। চলেন যাই আর আমরা দেখে আসি। আমরা এখন নিউ জার্সির ভুট্টা ক্ষেত করে রাখছে, বিশাল বড়।
ও রাস্তা তো সুন্দর।
ওই একটা রাস্তা একদম উপরের দিকে উঠে গেছে। এখানের ঘরগুলো পুরো একতলা ঘরে, আর ওই সামনে মাউন্টেন। এটা মানে ছোটখাটো একটা বিলের মতো। আর ওই যে সামনে অনেক পাখি, ওই যে এদিকে আরো জমি চাষ করে রাখছে, এগুলোর মধ্যে ফসল ফলবে।
ধীরে খালে ওই যে গাড়ি করে যায় আর
এই যে আমরা চলে আসছি স্ট্রবেরি ফার্মে। এখানে আসলে পার্কিং এর জন্য লোক আছে, ওরা ডাইকা যে জায়গায় খালি আছে সেখানে নিয়ে যায় গাড়ি পার্ক করার জন্য।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় আসছি আরে?
Vonthun strawberry farm.
ফার্মটার সামনে এটা হলো একটা মার্কেট, আর এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল গাছ আছে, এখান থেকে এগুলো কিনা যায়। তারপরে সবজির গাছও কিন্তু আছে। এখানে খাবার হইতে শুরু করে ভেজিটেবল, ফ্লাওয়ার, ফ্রুট সবকিছু আছে। এই যে স্ট্রবেরি ছোট ছোট বক্স, একদম রিয়েল অর্গানিক স্ট্রবেরি। এটা হলো স্টোর রুম, ফার্ম থেকে স্ট্রবেরিগুলো এখানে আইনা এভাবে বক্সের মধ্যে করে রেডি করা হয়। আমরা এখন যাচ্ছি টিকিট কাটতে। একজনের টিকিট হলো $3 করে, মানে এন্টার ফি আর কি। যেটা হলো টিকিট কাউন্টার।
Give me bucket.
বড় বাকেট 27 টাকা, এটা হলো ছোটটা $9, একদম ছোটটা $6।
I can pay the card, right?
আমরা এখন বাকেটের টাকা এন্ড টিকিটের টাকা এখানে দিয়ে দিচ্ছি। So we have to pay together everything.
Yeah, it's a $3 admission.
Yeah.
কত দেখি?
45.
$45 টোটাল আমাদের। বাকেটের দাম হলো 27 আর 18 টাকা হলো ফি। আর এইখানে ভিতরে হলো বিভিন্ন ফেস্টিভ্যাল আছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, ওগুলো করলে আবার আলাদা করে টাকা দিতে হবে আর কি। আর আবার এখানে গেছে আইসক্রিম কেনার জন্য। আরো কিছুদিন পরে এখান থেকে পিচ এবং রাসবেরি, ব্লুবেরিও পিক আপ করা যাবে, তবে এখন এটা সিজন না, এখন শুধু স্ট্রবেরির সিজন। ওই সামনের দিকে স্ট্রবেরি গার্ডেন, আমরা হাইট এখন ওখানে যাচ্ছি। এই যে রাসবেরি মাত্র ছোট ছোট, এগুলো আর কিছুদিন পরে বড় হবে, তারপরে পাকবে, কিন্তু ধরছে প্রচুর। এগুলো হলো যে পিচ গাছ, পিচগুলো এখন মাত্র ছোট ছোট আসতেছে, এগুলো লাইক আরো 4 সপ্তাহ পরে হয়তো বড় হবে আর কি। একটা ছোট পিস ছিঁড়া দেখবো যে খাইতে কেমন লাগে, মানে ডেগাগুলো তো কখনো খাই নাই, খাওয়া যায় কিনা নাকি কষ। এই পিসটা একটু টকটক লাগতেছে, মানে কেমন যেন একটা টেস্ট বুঝতেছি না, তবে খারাপ না কিন্তু ভালোই। এই সাইডে হলো আপেল বাগান, এই যে ছোট ছোট আপেল মাত্র আসতেছে। এই যে এটা হলো এই ফার্মের লোগো চেয়ার। কি খাও বলো? আমরা একটা ছোট আপেল বাইরে দেখতেছি যে কেমন। এই যে ছোট আপেল, আশিক আবার একটু খাইলো, মজা দিত। আমি কেমন খাই?
টক টক টাইপের।
মানে একটু টক লাগে কিন্তু খারাপ না, বড়ির মতো অনেকটা টেস্ট। এই যে আমরা স্ট্রবেরি ফিল্ডে এসে পড়ছি। টিকিট দিলে ওই যে আমাদের বাস্কেট দিয়ে দেবে, যে বাস্কেটটার জন্য আমরা টাকা পে করছিলাম, সাদা বড় বাস্কেটটা, এটা বাসায় করে নিয়ে যাওয়া যাবে। এটা হলো আমাদের বাস্কেট। আরিক এখন একটা বড় স্ট্রবেরি হয়ে যাবে না আরিক? আরিক স্ট্রবেরি। এরকম দুই পাশে লাইন ধরে তারপরে হলো ওই গাছগুলাকে লাগানো হয়, আর মাঝখানে ফাঁকা রাখা হয় যাওয়ার জন্য আর কি। আরেক তুমি উঠাইছো কটা? সুন্দর দেখে উঠাও, হ্যাঁ সুন্দর দেখে উঠাও। এই যে আমরা লবণ নিয়ে আসছি, লবণ দিয়ে স্ট্রবেরি খাইতেছি। এটা ভালো করে মস্তি সেটা দিয়ে। এই যে একটা অনেক সুন্দর আশিক, এটা দো পানি দে, এটা খাবো আমরা। ফ্রেশ স্ট্রবেরি আর খাইছো এরকম বাগান তুলে?
আমার লাইফের প্রথম। আমি তো স্ট্রবেরি পছন্দ করি না,
হ্যাঁ টক লাগে বাজার থেকে কিনলে, বাট গার্ডেনের যেগুলো অনেক বেশি পাকা এগুলো কিন্তু অনেক মিষ্টি।
বাট এটা মিষ্টি,
আশিক আর আমি হলো লবণ দেখাইতেছি।
মিষ্টি ভালো মিষ্টি।
এই প্রথম খাইলি না আশিক?
বাগানে যাবো।
হ্যাঁ আমরা সবাই বাগানে এসে বাগান থেকে উঠে প্রথম এবার স্ট্রবেরি খাইলাম। ও শিখাইতেছে ওর বাচ্চারা কিভাবে স্ট্রবেরি উঠাইতে হয়। ফিল্ডটা মোটামুটি বড় আছে, সবাই মিলে দেখেন যার যার মতো করে উঠায় নিচ্ছে। আরে তুমি একটা উঠাও, তুমি একটা পিক করো সুন্দর দেখা, নাইস ওয়ান। হ্যাঁ এটা হলো আমাদের ইব্রাহিম ভাই, যিনি আমাদের কাছকে অ্যাড্রেসটা দিচ্ছে স্ট্রবেরি বাগানে আসার জন্য। ইব্রাহিম ভাই কি অনুভূতি বলেন?
আজকে আকাশটা খুবই সুন্দর, গরমও নাই ঠান্ডাও নাই, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সাথে তানিয়া আপা আসছে, আরো আমার ফ্রেন্ড সার্কেল আসছে, ফ্যামিলি আসছে, সবাই মিলে একটা জিনিসটা এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে।
আর সব ফ্যামিলি। আর কোথায় আপনাদের বাড়ি?
না, আমাদের বাড়ি কুমিল্লা দাউদকান্দি থানা,
ও কুমিল্লা দাউদকান্দি থানায় না? ও তো আমাদের বাড়ির কাছেই। গ্রামের নাম কি?
পিয়ারাকান্দি গ্রাম, পিয়ারাকান্দি ইউনিয়ন।
পিপিয়াকান্দি, পিপিয়াকান্দি গ্রাম, পোস্ট অফিস পিপিয়াকান্দি, ইউনিয়ন 22 নং মোহাম্মদপুর পশ্চিম, Daudkandi, Comilla, Bangladesh.
ও আচ্ছা ঠিক আছে, thank you so very much.
Thank you.
লবণ দে, লবণ গরম কিছু লইয়া লাইছে কেউ, যত খাইতে পারস খাইয়া নে, খাওয়া ফ্রি। এই যে দেখেন কত বড় বড় স্ট্রবেরি, মানে একটা পিসই এত বড় হয়েছে। আমরা পানি নিয়ে আসছি দুইয়া খাওয়ার জন্য। উঠা,
সেই টেস্ট।
এটা মিষ্টি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন বাগান থেকে সরাসরি স্ট্রবেরি তুলবো। এই স্ট্রবেরি গার্ডেনটা কিন্তু হলো নিউ জার্সিতে। আমরা নিউ ইয়র্ক থেকে আজকে নিউ জার্সিতে আসছি এই স্ট্রবেরি গার্ডেন দেখতে। প্রথমবার কিন্তু বাগান থেকে ফ্রেশ স্ট্রবেরি উঠাইতে আমরা আসলাম, মানে প্রথমবারের এক্সপিরিয়েন্স।
এই যে উঠাইছি, আরো আমাদের এক প্যাকেট আছে, ওগুলো নিয়ে গেছে সামনে। গাছগুলোর ভিতরে দেখেন কি পরিমাণ স্ট্রবেরি ধরে থাকে, কিছু কিছু পচে যায় আর কিছু কিছু ভালো থাকে। এখান থেকে ওরা উঠায় নিয়ে ওদের যে ফার্মার্স মার্কেট সেখানেও বিক্রি করে, বক্স করে। আর যারা কাস্টমার আসে তারাও উঠায় নিয়ে যায়। আর বাকি অনেকগুলাই এটার মতো এরকম পচে নষ্ট হয়ে যায়। এটা কত বড় একটা। আমেরিকায় আপনি যেই কোনো গার্ডেনই যান না কেন, মানে ফলের বাগানে, সেখানে গিয়ে কিন্তু ইচ্ছা মতো খাওয়া যায়, খাওয়ার জন্য কোনো বাধা নেই। আর যে পরিমাণ ওদের ব্যাগ অথবা বাস্কেট থাকে সেটা টাকা দিয়ে কিনতে হয়, আর সেটা পুরো যতটুকু ধরে অতটুকু আনা যায়, বাট ইচ্ছা মতো খাওয়া যায়, খাওয়ার জন্য কিন্তু কোনো বাধা নেই। গাছের নিচে কতই স্ট্রবেরি পচে যায়, আমার আসলে দেখলে মায়া লাগে। যখন আপেল গার্ডেনে যাই তখনও কিন্তু দেখি গাছের নিচে দুনিয়ার আপেল পড়ে থাকে। আমার খালি সবসময় দেশের কথা মনে হয় যে এখানে ফল ফ্রুট গাছের নিচে পচে শেষ হয়ে যায়, আর আমাদের দেশের মানুষ টাকার অভাবে কিনে খেতে পারে না। আসলে বাস্তব অনেক কঠিন, তাই না? এতক্ষণ আরিকের ফটোশুট করছি, এখন বুইড়া বাড়ার ফটোশুট করতেছি। এটা হলো মৌমাছির ফার্ম, এখানে মৌমাছি মধু তৈরি করে।
Because it's all those bees when
এখানে কিছু অ্যানিমালস আছে জাস্ট বাচ্চাদেরকে দেখানোর জন্য, অ্যাক্টিভিটিসের জন্য আর কি। এটা হলো একটা ছাগলের ঘর, আর ওই দেখেন ছাগল সিঁড়ির উপরে উঠে দাঁড়ায় রয়েছে। এই বেল্টের মধ্যে পট আছে, পটের মধ্যে ঘাস দেওয়া যায়, তারপরে ওইদিকে টান দিলে ছাগলটা ঘাস খাইতে পারে।
Yes.
এটা হলো বাচ্চাদের মজা করার জন্য আর কি। ওই যে খাচ্ছে।
Yeah.
এই বেবিটা অনেক সুন্দর, অনেক কিউট। এখানে মিনি হর্স লাগছে, কিন্তু এখানে কিন্তু হর্স নাই। এখানে যেটা আছে সেটার নাম হলো ডানকি, যেটা একটা ছোট ছোট হাঁস, হাঁসগুলো এখানে দিয়া তারপরে পানি ছাড়ে। এগুলো জায়গায় ওই যে মাছটা, ওই যে গাড়ি আসতেছে, আমরা এখন এই গাড়ির মধ্যে উঠবো। গাড়িটা এখন থামছে, এখন আমাদের পালা।
আইতে পারতো এদিক থেকে, হ্যাঁ ঠিক আছে।
এই যে আমরা ট্রাকে উঠে গেছি, পুরাই একটা ইয়ার মতো লাগে না, টেন্ট। হ্যাপি?
আর তুমি হেই বসতে পারো।
তুমি হ্যাপি?
হ্যাঁ, আর তুমি হেই বসতে পারো।
না আমি হেই বসে না, আমি এনে বসে। এই গাড়ির মধ্যে আমরা মাত্র অল্প কয়েকজন মানুষ, এখানে আমরা তিনজন, আর এখানে হলো ওরা কয়েকজন। Ready, 1 2 3 গো।
যাইতাছি শেষ আর কিছু না।
এই ফার্মের চতুর্পাশ ঘুরাইয়া তারপর আমাদের নিয়ে যাবে। আমরা এতক্ষণ ওই যে স্ট্রবেরি গার্ডেন থেকে স্ট্রবেরি উঠাইছি। এই যে গাছগুলা, এগুলো হলো ব্লুবেরি গাছ। ওই যে ব্লুবেরি ধরে আছে দেখা যাচ্ছে। এখানে হলো বেরিজ পিক আপ করা যায়। এই যে এখানে সামনে যারা বেরিজ পিক আপ করে ওদেরকে এখানে নামায় দেয়, তো এখান থেকে আবার মানুষ নিয়ে যায়। এই যে অনেকে পিক আপ করছে, ওদেরকে আবার এখান থেকে সেই মেইন ফিল্ডের মধ্যে নিয়ে যাচ্ছে। আমরা আজকে আর বেরিজ নিব না, এই জন্য আমরা চলে যাচ্ছি। এই যে ও আমাদের সাথে আসছিল, তো এখন হলো ব্লুবেরি উঠাইতেছে সাথে বেবি সহ। এখানে বিশাল বড় একটা পাহাড় আছে পিছনে।
ওকে।
এই তো আমরা নেমে গেছি গাড়ি থেকে। এখন কি করে ডা? ফ্লাওয়ার্স। হ্যালো আশিক এখন বল মারবে, দেখি আশিক কয়টা ফেলাইতে রে। 1 2 3। ওই দেখো, ওই যে মামা গেছে। তুমি পারবা না তো একা একা, ছোট মার সাথে যাও। প্রথমে এটা এমনি এমনি দিতে হবে, গেছে। এবার এটারে এটা আস্তে আস্তে করে টানিয়ে আনতে হবে। আয় আয়, এই তো I did it. 22 টাকা দিয়ে আবার খেলনা কিনে যে জায়গা যায়। আমরা রুটি আলু ভেজে নিয়ে আসছিলাম, এগুলো এখন খোলা আকাশের নিচে বসে বসে খাইতেছি। আর আমাদের সাথে আরো কয়েকটা ফ্যামিলি আসছিল, ওরা আবার আমাদেরকে খাবার দিছে। আশিক আবার খাবার খাইতেছে। এই পাশে সব হলো ভুট্টা খেত। স্ট্রবেরি গার্ডেন দেখা শেষ করে আমরা একটা লেকের বাইরে আসছি। এই লেকটা ওই যে পাথর আছে, পাথর দিয়ে এরকম বেড়িবাঁধ দিছে, ওই যে সাইডে দেখা যাচ্ছে,
বাসায় গিয়ে ফাটাইলে সব। এই যে এখন দেন।
দেখছো? দেখে না, ওই যে ওরা মাছ ধরতেছে বসি দিয়ে। এই যে পাথরের রাস্তা, আর এখানে এই যে বাচ্চা কাচ্চারা যায় পানির মধ্যে পাথর ছিঁড়ে মারতেছে। চাঁদপুরে একটা জায়গা আছে না, মোহনপুর, এই মোহনপুর জায়গাটার মতো এই জায়গাটা পুরোপুরি একদম। আমরা অনেকগুলো ফ্যামিলি আসছি তো, মানুষ মোটামুটি কম না। বড় বড় মানুষের এখন আবার আমি ফটোশুট করতেছি। শুধু ছেলে মানুষকে ফটোশুট, মেয়ে মানুষকে নাই। ওকে, এই যে আরেকে পানির মধ্যে নামে গেছে। দেখেন লেকের পানিগুলো কি স্বচ্ছ, সব দেখা যাইতেছে একদম। কি ঠান্ডা রে, পিছলা পিছলা পানিতে নামে গেছি। ওই গাছটার উপরে যাইতে চাই, গাছের উপরে যাবা? পিছলানি দেখো, লড়ে লড়ে লড়ে। এ বাইরে যাবে, বাইরে যাবে। ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।